আমার এই চ্যানেলের সকল শ্রোতা, বিশেষ করে ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমেস্টারের একটি কবিতার বিষয়ে এই ভিডিও প্রস্তুত করতে চলেছি। বাংলা বিষয়ের যে পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে উচ্চ মাধ্যমিকে, সেখানে তিনটি কবিতা রয়েছে। দুটি কবিতা ইতোমধ্যেই আমি করে দিয়েছি, প্রার্থনা ও তিমির হননের গান। আজ তৃতীয় কবিতাটি আলোচিত হবে। এই কবিতাটির নাম কেন এলো না। কবির নাম সুভাষ মুখোপাধ্যায়। সুভাষ মুখোপাধ্যায়কে বলা হয় পদাতিকের কবি। তার বিখ্যাত কাব্যগ্রন্থের নাম পদাতিক, এবং সেই কাব্য অনুযায়ী তিনি এই ধরনের খ্যাতি বাংলা সাহিত্যে অর্জন করেছেন। তার জন্ম বারোই ফেব্রুয়ারি উনিশশো উনিশ। উনিশশো উনিশ সালটা খুব ইম্পর্টেন্ট সাল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এই সালের একটা বিখ্যাত ঘটনা। আর তার মৃত্যু দু হাজার তিন সাল। তিনি আমাদের পশ্চিমবাংলারই নদিয়া জেলার মাঝদিয়াতে মামার বাড়িতে তার জন্ম হয়েছিল। কিন্তু তাদের তার যে বাল্য শিক্ষা সেটা কিন্তু বাংলাদেশের নওগাঁ, সেখান থেকে শুরু হয়েছিল। পরবর্তীকালে কলকাতার metropolitan school, Bhabanipur Mitra institution, পরে তিনি ভর্তি হন আশুতোষ কলেজ, এবং সেখান থেকে তিনি দর্শনে বিএ পাস করেন। এবং এছাড়াও তিনি স্কটিশ চার্চ কলেজে পড়েছেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে এম এ ভর্তি হলেও তিনি কিন্তু সেটা তিনি সম্পন্ন করতে পারেননি। এখন তার এই যে লেখালেখি, সেই লেখালেখি ঘটেছিল তার একেবারে ওই ভবানীপুর মিত্র ইনস্টিটিউশন থেকে। পরবর্তীকালে তিনি তার যে লেখাপত্র এবং তার যে কর্মকাণ্ড সেটা কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে জড়িত হয়ে যায়, অর্থাৎ মার্ক্সবাদী দর্শনে তিনি বিশ্বাস বিশ্বাসী হয়ে ওঠেন। ফলে তিনি কিন্তু বিশেষ করে উনিশশো চুয়াল্লিশ সাল থেকে তিনি প্রত্যক্ষ রাজনীতিতে যুক্ত হয়ে যান। উনিশশো চল্লিশ এবং পরবর্তীকালে উনিশশো একষট্টি থেকে তেষট্টি সাল তার বিখ্যাত কাজ হচ্ছে তিনি সন্দেশ পত্রিকাতেও সম্পাদনার সঙ্গে তিনি যুক্ত হন। পরবর্তীকালে তিনি কিন্তু এই বামপন্থী আদর্শে সমস্ত কবিতা লিখলেও শেষ পর্যন্ত কিন্তু তিনি বামপন্থার যে আদর্শ সেটা তিনি ত্যাগ করেছিলেন। তিনি শেষ জীবনে বামপন্থার প্রতি অবিশ্বাসী হয়ে উঠেছিলেন। তিনি বুঝেছিলেন যে এই যে সাম্যবাদ মুখোশ পরা বামপন্থী নেতাদের দ্বারা আনা সম্ভব নয়, শুধুমাত্র এটা একটা মানুষকে শুধু ভুল বোঝানো ছাড়া আর কিছু নয়। সেজন্য তিনি পন্থা ত্যাগ করেছিলেন। হয়তো বামপন্থী মানুষের হয়তো এখানে কোনো ত্রুটি হতে পারে, তবে বামপন্থা যে একেবারেই তুলে ফেলা যায় এটা কিন্তু সম্ভব নয়। আসলে সাম্যবাদী দর্শন এটা প্রয়োগ করা বেশ কঠিন, প্রয়োগ হলে অবশ্য জনমানুষের দেশে পৃথিবীতে উন্নতি হতে পারে। তা এখন এই যে বিখ্যাত তার যে কাব্যগ্রন্থগুলি রয়েছে সেই কাব্যগ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য যে কাব্যগ্রন্থগুলি তার মধ্যে প্রথমেই তো বলা হলো যে পদাতিক। এই পদাতিক কাব্যগ্রন্থ তার বিখ্যাত, এটি উনিশশো চল্লিশ সালে প্রকাশিত হয়েছিল। এটা বুদ্ধদেব বসুর যে কবিতা পত্রিকা, যে কবিতা পত্রিকার যে সূত্র সেখান থেকেই এটা বেরিয়েছিল। পরবর্তীকালে তার বহু যে কাব্যগ্রন্থ তার মধ্যে অগ্নিকোণ, চিরকুট, ফুল ফুটুক, আর আমাদের যে কাব্যগ্রন্থ মূল কাব্যগ্রন্থটি যত দূরেই যাই, ছেলে গেছে বনে, একটু পা চলিয়ে, চই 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 চই, বাঘ দেখেছিল, যারে কাগজের নৌকা, ধর্মের কল ইত্যাদি প্রচুর অনুবাদ গ্রন্থ আছে। এবং উপন্যাস হচ্ছে হাংরাস এবং কে কোথায় যায়। মূলত তিনি কিন্তু কবিতায় তার হচ্ছে পরিচয়, তিনি একজন কবি এবং রবীন্দ্র পরবর্তীকালে তার কিন্তু যে কবিতা, আধুনিক যে জীবনযাপন, সেই জীবনযাপন ফুটে ধরেছে এবং রবীন্দ্রনাথের থেকে তার একটা যে বিশেষত্ব সেটাও অনুমান করা যায়। আর সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার সবথেকে যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে তার কবিতা কখনোই কোনো শাব্দিক জটিলতায় আটকে থাকে না। দু একটা পৌরাণিক চরিত্র হয়তো আসতে পারে, পৌরাণিক ঘটনার কথা আছে, কিন্তু সম্পূর্ণভাবে সহজ সরল ভাষাতেই তিনি কবিতা রচনা করেন। তবে কবিতার মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর মধ্যে আছে দেশের যে পরাধীনতা, বিশ্বযুদ্ধের যে ফল, সাম্প্রদায়িক দাঙ্গা উনিশশো ছেচল্লিশ সালের এবং উনিশশো সাতচল্লিশ সালের যে দেশ ভাগ এবং এই দেশ ভাগের ফলে যে বাস্তুচ্যুত মানুষের যে হাহাকার, সব তার কবিতার মধ্যে রয়েছে। এবং মানুষের যে সে সময়ের যে চরমতম দারিদ্র এবং অনিশ্চিত যে জীবন, সেই জীবনকে তিনি প্রত্যক্ষ করেছিলেন এবং তারই ফল হয়েছে এই কাব্যে, তার কবিতায় মধ্যে। এখন আমরা কবিতাটি পড়ব, কেন এলো না। কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, এখনো বাবা কেন এলো না মা? বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। বলে গেল সেই মানুষ এখনো এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। সামনে ইতিহাসের পাতা খোলা, ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফওয়ালা বেড়াল। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো ভিজি ভিজি অক্ষরগুলো এক দুয়ে অবাধ। যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে নড়বে না। এখন বাবা কেন এলো না মা? রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা। মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করে। ফুট করে একটা শব্দ ছিটকিনি খোলার। কে? মা, আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখনো রেডিওয় খবর বলছে। মানুষটা এখনো কেন এলো না? একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো। এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছে উনিশশো বাষট্টি সালে। এই যে দীর্ঘ চৌষট্টি পঁয়ষট্টি বছর পূর্বে যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনা আজকের প্রজন্ম অনেকেই হয়তো জানে না।
এখানে তিনটি চরিত্রের কথা কবিতার মধ্যে আছে, একটা গল্প কাহিনীও আছে এই কবিতার মধ্যে। সেই কাহিনীতে আছে চরিত্র বলতে বাবা, ছেলে এবং মা। আর পরিবেশ বলতে প্রথমটা ছিল যে বাবা চাকরি করে, মাইনে নিয়ে এসে পুজোর জামা কাপড় কিনবে, ছেলে যাবে, মাও যাবে, কিন্তু বাবা আর আসতে দেরি হচ্ছে। তার কারণ হচ্ছে এই যে বিশ্বযুদ্ধ এবং তার যে ফল, এবং সব থেকে বড় কথা হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা এবং তার সঙ্গে মানুষের মধ্যে মানুষের যে বিশ্বাস হারানো, সেই ব্যাপারগুলো রয়েছে। তার ফল কী হলো না, বাবার আসতে দেরি হচ্ছে। আর এই বাবার আসতে দেরি হওয়া শুধু ছেলেকে যে অস্থির করে তুলেছে তাই নয়, ছেলের মাও অস্থির হয়েছে। ছেলের মায়ের অস্থিরের জায়গাটা হচ্ছে এখানটায়, যে কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পড়ে গেল, অন্য মনস্কতা। আবার শুধু তাই নয়, এখানে রান্নাঘরে রান্না কোনকালে শেষ হয়ে গেছে, গা ধোয়াও সারা, মা এখন বুনতে বসেছে, কেবলই ঘর ভুল করে। এটা মায়েরও কিন্তু বাবার আসার দেরিতে, তার স্বামীর আসার দেরির জন্য কিন্তু অনেক কাজ ভুল হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রাত্যহিক যে জীবন সেখানে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। আর ছেলে তো বাপের মতোই হয়েছে, অবাধ্য, একগুঁয়ে অক্ষরগুলোর মতো। সে বাবার সঙ্গে আদরে আদরে কিছুটা বাঁদরের মতো হয়ে যেতে পারে। তাই বাবা না এলে সে পড়বে না, এবং যতক্ষণ না তাকে পুজোর জামা কাপড় কিনে না দেওয়া হবে ততক্ষণ সে নড়বে না। কিন্তু বাবার আসতে দেরি হচ্ছে, বারবার প্রশ্ন করছে, বাবা কেন এলো না মা? এই প্রশ্নটা বারবার করার পরে এক সময় খোকা বা ছেলেটা বিরক্ত হলো এবং সে কী করলো না, রাস্তায় বেরিয়ে পড়লো। আর এদিকে সময় যে চলতে থাকলো, এই সময়ের যে তাৎপর্য সেটা তিনি তুলে ধরেছেন এইভাবে। এই যে এখানে সামনে ইতিহাসের পাতা খোলা, ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে। আর এই সুযোগে, এই রকম একটা সুযোগে সমস্যা যেখানে চারিদিকে, সে সময় একটা বিড়াল ও বাড়ির প্রাচীরটা থেকে লাফিয়ে নামলো, একটা গোঁফওয়ালা বিড়াল, অর্থাৎ সে শিকারের সন্ধানে বেরোচ্ছে। এসব প্রতীক সাংকেতিকতার মাধ্যমে সেসব দিনের কথা বলা হয়েছে। গোলাগুলি যখন নিত্য সঙ্গী, যখন জাপানি বোমা পড়ে গেছে উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয় এবং নয় আগস্ট, সেসব ঘটনাও যেন এখানের মধ্যে আসছে। এবং ছেলেটা একটু এগিয়ে গিয়ে কী দেখলো? দেখলো রাস্তায় মোড়ে একটা ভিড়।
একটা মানুষ জমেছে, জমায়েত হয়েছে। আর সেই জমায়েতের সঙ্গে আরেকটা জিনিস লক্ষ্য করলো, যেটা হচ্ছে কালো রঙের একটা গাড়ি। এই কালো গাড়িটা কিন্তু একটা দুঃসংবাদের প্রতীক। সেই দুঃসংবাদ প্রতীক। এবং আর কি হচ্ছে না, বাজি পড়ছে, আসলে গোলাগুলি চলছে, বোম পড়ছে। কিসের পুজো আজ? ছোটো ছেলে সে জানে না, সে জানে যে গাড়ি এলে লোকজন জমলে বোমাবাজি হলে নিশ্চয় পুজোর ব্যাপারটা এসে যায়। কিন্তু ছেলে না জানলেও বাবা জানে এইরকম পরিস্থিতিতে কীভাবে বাড়িতে ঢুকতে হয়। সে অনেক রাস্তা ঘুরে ফিরে, এই যে এখানে লাইনটা আছে, বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে না। ছেলে আসতে জানে না, তার মধ্যে অভিজ্ঞতা কম, বর্তমান পরিস্থিতি সম্পর্কে সে সচেতন নয়, এই জন্য তার আসতে দেরি হলো। কিন্তু বাবা এলো এবং ছেলে না আসার জন্য যে বেদনা, যে দুঃখ, যে কষ্ট, সেটা কিন্তু তিনি আর প্রকাশ করলেন না, সেটা ইঙ্গিতের মাধ্যমে পাঠককে দান করেছেন এই কবিতায়। আমরা যদি কবিতার কতগুলো লাইন কি ইম্পর্টেন্ট লাইন বলি, সেগুলো নিয়ে আমরা একটু আন্ডারলাইন করে নিতে পারি। এখানে সারাটা দিন ছেলেটা একবারে এখানে প্রথম লাইনই এটা দিতে হবে, আন্ডারলাইন করতে হবে। মায়ের ব্যাপারে এই যে বলে গেল, পাটা পুড়ে গেল, এই যে অংশটা আছে, অর্থাৎ এখানে মায়ের যে কোনো একটা লাইন দিয়ে মায়ের যে পরিবেশ পরিস্থিতি সেটা বলতে হবে। আর ঘড়িতে টিকটিক শব্দ, ভেরি ইম্পর্টেন্ট লাইন, অর্থাৎ সময় যে গতিমান, সময় কখনো থেমে থাকে না, তার জন্য এই লাইনটি খুব ইম্পর্টেন্ট। আর ছেলের যে বাপের প্রতি যে আদর, সেটাতে যে তার যে পরিস্থিতি, সে কেমন একটু বেয়ারা হয়ে গেছে, অর্থাৎ বাবা না এলে সে কিছুতেই পড়াশোনাও করবে না, আর একটু নড়বে না চড়বে না, সে অংশের মধ্যে এখানে দিতে হবে। এটা বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো এখানে কিসের না হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে এবং অবাধ, অর্থাৎ এখানে ওই ছেলেটার যে বৈশিষ্ট্য এখানে দেওয়া হয়েছে। আর মায়েরও আরও একটা স্তবক আছে, সেই স্তবকেও আমরা এই লাইনটা দিতে পারি যে রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা, এই অংশটা কার জন্য বলা হয়েছে এবং তার কিসের জন্য অপেক্ষা, সেটাও আমরা এই অংশ থেকে। এরপর আসছে খুট করে একটা শব্দ, ভেরি ইম্পর্টেন্ট লাইন। শব্দটা কিসের? ছিটকিনি খোলার অবশ্যই ছিল, এবং কে খুলেছে এবং কেন খুলেছে সেটাও আমরা জানি। ছেলেটি আর সহ্য না করতে পেরে অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত সে ওই ভিড়ের গ্রাম পাড়ার মোড়ে ভিড়ে গিয়ে উপস্থিত হয়েছে। আর তারপর আরেকটা লাইন আছে, ভেরি ইম্পর্টেন্ট লাইন, গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে, এবং গলির দরজায় দাঁড়িয়ে ছেলেটা কী দেখলো এটাও আমরা দেখেছি। এবং সব থেকে যেটা খুবই প্রয়োজনীয়, একবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এইখানে যে অনেক গলি অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো। এই লাইনটা দিলে পরে বলবে যে এই যে পরিস্থিতিটা কেমন, সেই পরিস্থিতির বর্ণনাটা এখানে দিতে হবে। আর শেষ লাইনটি আরও হৃদয় বিদারক, সেটাও ইম্পর্টেন্ট, ছেলে এলো না। ছেলে কেন এলো না, তার কারণটা কি, সেটাও সবিস্তারে লিখতে হবে। প্রধানত দুই এবং তিন নম্বরের জন্য যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো থেকে আমরা এইভাবে বিচার করতে পারি। একটা প্রশ্ন আমরা আলোচনা করে নিতে পারি এরকম যে বাবা কেন এলো না মা, তাহলে বক্তা কে, ছেলে ছেলে এবং বক্তার এরূপ বলার কারণ কি, অর্থাৎ সে জানে যে জামা প্যান্ট কিনবে, পোশাক কেনা হবে, পুজো আসছে, বাবা মায়না পেলেই পুজো কিনবে, পুজোর পোশাক নিবে এবং ছেলেকে নিয়ে যাবে, সেই জন্য সে বলেছে। এবং সেখানে কিন্তু একটা আসছে যে কীভাবে ছেলেটার যে অপেক্ষা শেষ পর্যন্ত যে করুণ পরিণতি ঘটল তা কবিতাটি অবলম্বনে বুঝিয়ে দাও। সেখানে ওইখান থেকে আমাদের শুরু করতে হবে যে ছেলেটা একটু এগিয়ে দেখবো বলে রাস্তায় পা দিল, মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। এই যে এইটা শিশুর চোখে যে দেখা এই অংশটা বলতে হবে। সেখানে যেমন এরকম লিখতে হবে যে বাবার অপেক্ষায় প্রহর শেষ হয় না, কৌতূহলী মনের দাবিকে উপেক্ষা করতে না পেরে ছেলে রাস্তায় নেমে আসে। রাস্তায় এসে ভিড় আর বাজি পোড়ানো দেখে, এতে তার কৌতূহলের মাত্রা বেড়ে যায়। সে ভাবে কোনো পুজো বা কোনো উৎসবের আয়োজন চলছে, বাজি ফুটছে, কিন্তু বাজিটা যে আসলে দাঙ্গা, দুই সম্প্রদায়ের ভাতৃঘাতী রক্তপাতের যে ঘটনা, সেটা ওই কম বয়সী ছেলে বুঝতে পারে না। দাঙ্গা কি সে হয়তো জানেই না, রায়ট, সেই অজানার মাসুল দিতে গিয়ে তাকে জীবন দিতে হয়, এটাই ইঙ্গিতে বলেছে। সে মৃত্যুমুখে পতিত হয়েছে। দিশাহীন মানুষের দিশাহীন কার্যকলাপ। বড় বড় মানুষ, যেটা বারবার বলা হয়েছে যে ছোট ছেলে তেলের শিশি ভাঙলে পরে কুকুর পরে রাগ করো, তোমরা যে সব এরকম ভারত নিয়ে ভাগ করো, তার বেলা তার বেলা সেই ঘটনাটা যেন এখানে এই দিশাহীন মানুষ আর তাদের দিশাহীন কার্যকলাপ, মানুষে মানুষে এই লড়াই, হত্যা, দাঙ্গা, এর থেকে একে উপেক্ষা করে কিভাবে বেঁচে থাকবে মানুষ। বাবা সে যেহেতু তার অভিজ্ঞতা আছে, সেজন্য সে অনেক মৃত্যুর আশঙ্কাকে উড়িয়ে গোপন পথ দিয়ে অলিগলি খুঁজে সে বাড়ি ফিরেছে, কিন্তু ছেলের আর ফেরা হলো না। এবং এই বিষাদময় করুণ ঘটনাটি দিয়ে এই কবিতায় যেন ইঙ্গিত বহ করে দিয়েছে সেদিকের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক পরিস্থিতি। আজ আমরা এখানে এই কেন এলো না কবিতাটি আলোচনা শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো।